সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, বাড়িতে কিংবা বাজারে, যে যেখান থেকেই আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সমন আজমল বারী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নতুন একটু ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। তো চলুন সময় ক্ষেপণ না করে ভিডিওটিতে কি আছে দেখে আসি।
বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করেছে আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিক, যিনি জার্মানি পত্রিকাতে লেখালেখি করেন। আর এই জার্মানির সাংবাদিকের নতুন জরিপের ফলাফল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দর্শক বন্ধুরা, আরাফাতুল ইসলাম আপনারা জানেন এই সাংবাদিকের নাম, কেননা তিনি এর আগেও বহু জনমত জরিপ করেছিল। তবে এবার তিনি একটি নতুন জরিপ নিয়ে এসেছেন। আর এই জরিপে তিনি সবার কাছে প্রশ্ন রেখেছিলেন, আগামী নির্বাচনে কোন দল কত ভোট পেতে পারে এবং যদি নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় তো আপনি আপনার ভোটটি কাকে দেবেন। যে জরিপটি করেছিল সেখানে অপশন হিসেবে ছিল জাতীয় পার্টির নাম, তারপর ছিল ইসলামী আন্দোলন Bangladesh, তারপর ছিল জাতীয় নাগরিক পার্টি, এরপর জামায়াতে ইসলামী Bangladesh, Bangladesh জাতীয়তাবাদী দল, এরপর Bangladesh আওয়ামী লীগ। তো দর্শক, এই ছয়টি প্রধান রাজনৈতিক দলকে নিয়েই মূলত এই জরিপটি পরিচালনা করেছিলেন জার্মানির এই বিখ্যাত সাংবাদিক। এই জরিপটি করা হয়েছিল মূলত পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন Bangladesh এর সকল রাজনৈতিক দলগুলোই আগামী জাতীয় নির্বাচনে প্রচার প্রচারণার কাজ শুরু করেছে। কবে হতে পারে নির্বাচন? তবে এ নিয়ে ডক্টর ইউনূস তিনি ঘোষণা দিয়েছেন হতে পারে এটা এ বছরে কিংবা আগামী বছরের মধ্যভাগে। তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে এবং জনপ্রিয়তায় কোন দলকে আপনি ভোট দিতে চান বা কাকে আপনি ক্ষমতায় দেখতে চান, আর তা নিয়ে সকলে কম বেশি জানতে চান। আর এজন্য এই বিষয়টি নিয়ে সম্প্রতি একটি বিশাল জনমত করা হয়েছে। তো দর্শক, প্রথমে আমরা দেখে নেব যে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দলের পক্ষে Bangladesh এর কত ভাগ মানুষ সমর্থন দেবে সে সম্পর্কে এখন আমরা দেখব। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন দিয়েছে দেশের শূন্য শতাংশ মানুষ। তবে বর্তমানে জাতীয় পার্টির জনপ্রিয়তা অনেকটাই কমে যাচ্ছে। আমরা এই নিরপেক্ষ জরিপটি থেকে এবারও ঠিক একই রকমের রেজাল্ট পাচ্ছি।
এর আগেও যত জরিপ করা হয়েছিল সেখানে আমরা পরপর দেখতে পাচ্ছি জাতীয় পার্টী শূন্য শতাংশ মানুষের সমর্থন পাচ্ছে। পাঁচশো নব্বই জন ভোটার তাদের সমর্থন রয়েছে জাতীয় পার্টির প্রতি। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব ইসলামী আন্দোলন Bangladesh. এই ইসলামী আন্দোলন Bangladesh কে দেশের কত পার্সেন্ট মানুষ সমর্থন জানাচ্ছে সেই সম্পর্কে এখন আমরা জানব। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন Bangladesh পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে এখানে মাত্র দু শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ ইসলামী আন্দোলন Bangladesh কে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে সমর্থন জানিয়েছে দশ হাজার নয়শো আশি জন ভোটার। আগামী নির্বাচন যদি অবাধ সুষ্ঠু হয় তো এই ইসলামী আন্দোলন Bangladesh কে তারা ক্ষমতায় দেখতে চায়। অর্থাৎ বর্তমানে Bangladesh এর দুই শতাংশ মানুষ তারা মনে করে বা তারা কিন্তু কমিটমেন্ট করিয়ে রেখেছে যে তারা ইসলামী আন্দোলন Bangladesh কে ভোট দেবে এবং Bangladesh এর দুই শতাংশ মানুষের সমর্থন যদি এই দলটি পায়, চব্বিশ থেকে পঁচিশ লাখ মানুষের ভোট পাওয়া সম্ভব হতে পারে। সেক্ষেত্রে তারা কিন্তু কমপক্ষে পাঁচ থেকে ছয়টির মতো আসন অনায়াসে পেয়ে যাবে। এরপর আমরা জানব যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল, তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এখানে চার শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ মোট ভোটার পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা পেয়েছে মাত্র একুশ হাজার নশো ষাট ভোট। অর্থাৎ একুশ হাজার নশো ষাট জন ভোটার তাদের সমর্থন রয়েছে জাতীয় নাগরিক পার্টির প্রতি এবং তারা ইচ্ছা করেছে যদি নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারে তো জাতীয় নাগরিক পার্টিকে তাদের মূল্যবান ভোটটি দিয়ে তাদের সমর্থন করবে। আর যদিও জাতীয় নাগরিক পার্টিকে বর্তমান সময়ে সমর্থন দিয়ে যাচ্ছিল জামায়াতে ইসলামী এবং বিএনপি, তবে জামায়াতে ইসলামী এবং বিএনপি তারা এখন আবার নতুন রাজনৈতিক কৌশল অবলম্বন করছে। যখন থেকে এনসিপি তারা ঘোষণা দিয়েছে যে তারা নিজে নিজেই নির্বাচন করবে, তখন জামায়াতে ইসলামী এবং বিএনপি তারা ঐক্যজোট হয়ে নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। আর যেহেতু নাগরিক পার্টি এই দুটি প্রধান দলের সঙ্গে নির্বাচন করবে না, তো সেক্ষেত্রে এনসিপি এখন জনপ্রিয়তা দিন দিন কমেই যাচ্ছে। আর জার্মানির এই জরিপেও ফুটে উঠেছে প্রায় একই চিত্র। তো দর্শক, এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে জাতীয় নাগরিক পার্টি চার শতাংশ ভোট পাবে। আর যদি আওয়ামী লীগ নির্বাচন করে, আর সেক্ষেত্রে কিন্তু তারা চার থেকে পাঁচ শতাংশ ভোট পেতে পারে। তবে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে, তো সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টিকে বিএনপি বা জামায়াত কোনো একটি রাজনৈতিক দলের সাথে জোট করে তাদেরকে নির্বাচন করতে হবে। আর তা না হলে কিন্তু তারা তেমন বেশি ভোট কখনোই পাবে না। আর আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, তাহলে তারা পাঁচ থেকে দশটির মতো আসন পেতে পারে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানবো যে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির পক্ষে কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই জরিপে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এখানে তারা পেয়েছে মাত্র সতেরো শতাংশ মানুষের সমর্থন। পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে তিরানব্বই হাজার তিনশো তিরিশ জন ভোটার তাদের সমর্থন রয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি। আর এই পর্যায়ে তারা চল্লিশ থেকে পঞ্চাশটির বেশি আসন কখনোই পাবে না। এ কারণেই হয়তো Bangladesh জামায়াতে ইসলামী এবং Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি তারা এখন ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করার ইচ্ছা পোষণ করছে। কেননা রাজনৈতিক যে চালগুলো এরা কিন্তু খুব ভালোই বোঝে। কেননা এনসিপি যখন চিন্তা করছে তারা একা নির্বাচন করবে, আর Bangladesh আওয়ামী লীগ, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কিংবা জামায়াতে ইসলামী তারা কখনোই চাবে না Bangladesh এর এই প্রধান দলগুলো বাদ রেখে নতুন কোনো দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব Bangladesh জামায়াতে ইসলামী। Bangladesh জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে এবার আমরা দেখে নেব। Bangladesh জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে Bangladesh জামায়াতে ইসলামী পেয়েছে এগারো শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ষাট হাজার তিনশো নব্বইটি ভোট পেয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্যতা পায়, তো Bangladesh জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানাবে দেশের এগারো শতাংশ জনগণ। ষাট হাজার তিনশো নব্বইটি ভোট পেয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। তো সেক্ষেত্রে Bangladesh জামায়াতে ইসলামী বিএনপি তারাও কিন্তু এখন চাচ্ছে Bangladesh আওয়ামী লীগ তারা নির্বাচন করুক, এটা নিজেদের স্বার্থেই হোক বা জনগণের স্বার্থেই হোক, এই তিন দল এখন চাচ্ছে দ্রুত নির্বাচন হোক। এবার আমরা দেখব Bangladesh আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। যদিও জনগণের মধ্যে এখনো আশঙ্কা রয়েছে Bangladesh আওয়ামী লীগ তারা হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আর Bangladesh আওয়ামী লীগ তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তো সেক্ষেত্রে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে Bangladesh আওয়ামী লীগ এখানে দর্শক পেয়েছিল ছেষট্টি শতাংশ মানুষের সমর্থন, আর মোট ভোটারের তিন লাখ বাষট্টি হাজার তিনশো চল্লিশটি ভোট পেয়েছে Bangladesh আওয়ামী লীগ এবং জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে এখনো Bangladesh আওয়ামী লীগ। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ নিরপেক্ষ একটি জরিপ ছিল এবং জার্মানির সাংবাদিক আন্তর্জাতিকভাবেই এই জরিপটি করেছিল এবং তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই জরিপটি করা হয়েছিল। আওয়ামী লীগ সেখানে পেয়েছে ছেষট্টি শতাংশ মানুষের সমর্থন। যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং আওয়ামী লীগকে আবারও নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়, তো নিশ্চয়ই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার সম্ভাবনা সবগুলো দলের চেয়ে সবচেয়ে বেশি। আর দর্শক, এখানে তো অনেক মানুষ এখনো ফেসবুকের কমেন্টগুলোতে দেখলেই বোঝা যায় সবাই কিন্তু বলছে আমরা আগেই ভালো ছিলাম, আর কেউ কেউ তো এখনো একই কথাই বলছে নৌকা ডুবিয়ে আমরা ধান চাষ করতে চাই না, তারা Bangladesh এর রাজনৈতিক ব্যবস্থা আগে যেমন ছিল তেমনই থাক, অর্থাৎ Bangladesh আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক। তো দর্শক বন্ধুরা, এই জরিপটি আপনাদের কাছে কতটা যুক্তিযুক্ত মনে হয়েছে এবং আপনারা আসন্ন নির্বাচনে কাকে ভোট দিতে চান, অবশ্যই আপনারা আপনাদের প্রিয় দলকে সাপোর্ট করুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন রাজনৈতিক দলের অংশগ্রহণে আপনারা জরিপ দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপডেট নিউজগুলো আপনারা সরাসরি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।